আসসালামু আলাইকুম, প্যাক্স লেদারের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা দীর্ঘ দশ বছর হলো LeatherGoods নিয়ে কাজ করছি। আমাদের একটি ধামাকা অফার, দুইটা প্রোডাক্ট একসঙ্গে পাচ্ছেন খুবই কম দামে। দুইটি প্রোডাক্ট একসঙ্গে পাচ্ছেন সবচেয়ে কম দামে এখন পর্যন্ত যতগুলো অফার দিয়েছি। আমি একটু প্রোডাক্টটা দেখাচ্ছি। ফুললি চামড়া, এটার ভিতরে যেটা দেখাচ্ছি এটাও চামড়ার ভিতরে, এটা ক্যাশ স্লট, আর এটা হচ্ছে আপনার ইয়া মোবাইল wallet. আর এইখানে দেওয়া হয়েছে একটি জিপার, জিপার ভিতরে পকেট দেওয়া হয়েছে, আপনারা একটু খেয়াল করে দেখবেন। এবং পুরোটা একেবারে সুন্দর, আপনি এখানে ক্যাশ রাখতে পারবেন জিপারের ভিতরে। আর এখানে রয়েছে আপনার ক্যাশ স্লট। আর এই এই পাশে সবগুলোই দেখতে পাচ্ছেন, এখানে কার্ড রাখতে পারবেন। এই পাশে অনেকগুলো স্লট রয়েছে কার্ড রাখার জন্য। আর একটু বড় বিষয় হলো এখানে আপনি প্রয়োজনীয় ডকুমেন্টস রাখতে পারবেন। একটি প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট জেনুইন চামড়া, এবং এর সাথে আর একটি পাচ্ছেন কার্ড হোল্ডার। আমাদের আরেকটি কার্ড হোল্ডার পাচ্ছেন, এবং কার্ড হোল্ডারটি অনেকগুলো কার্ড একসঙ্গে রাখতে পারবেন। দেখেন, এই যে দেখাচ্ছে, অনেকগুলো কার্ড একসঙ্গে রাখতে পারবেন। আবার সিঙ্গেল কার্ডগুলো রাখতে পারবেন, মাস্টার কার্ড বা ভিজিটিং কার্ডগুলো, এবং আপনার আইডি কার্ডও এখানে রাখতে পারবেন। এই দুইটা প্রোডাক্ট একসঙ্গে পাচ্ছেন খুবই কম রেটে। ইনশাল্লাহ আপনাদের হাতে পৌঁছে দেব। ইনবক্সে অর্ডার করুন।